আজকে আমরা আলোচনা করব ভূগোল দ্বিতীয় পত্র নিয়ে। আমরা আলোচনা করব ভূগোল দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সাজেশন যেটা, অর্থাৎ শর্ট সাজেশন যেটা আমাদের দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করবো। জ্ঞানমূলক নিয়ে আমরা আলোচনা করতেছি এখানে যে ভূগোল দ্বিতীয় পত্রে জ্ঞানমূলক প্রশ্ন, সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন কমানোর জন্য আমরা এখানে টপ প্রশ্নগুলো নিয়ে সাজিয়েছি, যেখানে দেখা যাবে যে প্রশ্নগুলো পড়লে দেখা যাবে কমন পড়বে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যে জিনিসটা মনে রাখতে হবে যে এই প্রশ্নগুলো কমন যদি আপনারা পেতেছেন তাহলে এগুলো বুঝে পড়তে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এই প্রশ্নগুলো কিন্তু বারবার রিপিট হতেছে এই কারণে, কারণ এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে বাকি প্রশ্নগুলো তৈরি হইতেছে বিভিন্ন বোর্ডে। তো এটা সকল বোর্ডের জন্য এই প্রশ্নগুলো যেগুলো আমরা দিতেছি, যে সকল বোর্ডের জন্য এই প্রশ্নগুলো এবং বোর্ড ভিত্তিক আলাদাভাবে আমরা দিয়ে দেবো। এখন কিন্তু আপাতত আমরা শুধু সংক্ষিপ্ত সকল বোর্ডের জন্য শর্ট সাজেশন দিতেছি এবং পরীক্ষার দু একদিন আগ থেকে আমরা দেখা যাবে যে বোর্ড ভিত্তিক অর্থাৎ সিলেট বোর্ড, ঢাকা বোর্ড, আলাদা বোর্ড ভিত্তিক প্রশ্ন দেওয়া হবে। তো এখানে যে শর্ট সাজেশনটা দেওয়া আছে সেটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। এগুলো যদি আপনারা পড়েন দেখা যাবে এখান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা থাকবে সকল বোর্ডের জন্য, কারণ এই প্রশ্নগুলো রিপিট আসে। আপনি খেয়াল করে দেখেন যে অভিগমন বিষয়টা আপনি খেয়াল করে দেখেন কাকে বলে, দেখা যায় অথবা কাম্য জনসংখ্যা কাকে বলে, এগুলো দেখেন যে বিভিন্ন বোর্ডে বারবার রিপিট আসতেছে আসতেছে, অর্থাৎ সকল বোর্ডে দেখা যায় এই প্রশ্নগুলো রিপিট আসে। অর্থাৎ এইগুলো যদি আপনারা পড়েন টপ প্রশ্নগুলো দেওয়া আছে, যে আপনি যদি খেয়াল করে দেখেন যে কৃষির একটি সংজ্ঞা দাও, সেটা বিভিন্ন প্রশ্নে অসংখ্যবার আসছে। তো এই প্রশ্নগুলো আপনার কমন তখনই পড়বে যদি আপনারা এগুলো যদি আপনারা মানে যদি একবার ভালোভাবে মুখস্থ করেন তাহলে দেখা যাবে এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে যে বাকি সবগুলো প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো এর পিডিএফ আমরা দেওয়া থাকবে কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। সকল ধরনের কমেন্ট অথবা মানে ডেসক্রিপশন বক্সে সকল ধরনের পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন এবং আমরা বোর্ড ভিত্তিক আলাদাভাবে আমরা দেওয়া হবে, অর্থাৎ আপনারা সকল ধরনের সহায়তা পাবেন এখানে, যে অল্প সময়ে যেন আমরা ভালো আনসার করতে পারি, অর্থাৎ শতভাগ আনসার করার জন্য যে প্রস্তুতি দরকার সেগুলো আমরা এখান থেকে আমরা পাবো। তো এখানে যে প্রশ্নগুলো আছে দেখবেন যে এই প্রশ্নগুলো যদি আপনারা বারবার পড়েন, অর্থাৎ এই প্রশ্নগুলো দেখা যাবে যে রিপিট হয় বারবার, তো এগুলো আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। আমাদের এখানে দরকার হচ্ছে যে শতভাগ প্রশ্ন আনসার করা, তো যেগুলো রিপিট আসছে এগুলো আপনাকে বারবার পড়তে হবে, তাহলে দেখবেন যে পরীক্ষায় যে শতভাগ কমন পড়বে।